যখন কোনো সম্পর্ক ডিভোর্স হয়ে যায়, ওটা তো তোমার মনে করো পরপুরুষের তো হারাম, হেরলে আবার কথা কয়, আবার আমার বাড়ির একটা শ্বশুর বাড়ি, মানে এটা কেমন কথা ভাই? থু, ঘৃণা করে না।
আখির কারণে এবার বর্তমান সংসার নষ্ট হয়ে যাচ্ছে রাজার, যেটা নিয়েই এবার আখিকে এসে সবার সামনে ধুয়ে দিল তার প্রাক্তন স্বামী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুমি বোকা চোদা, বর্তমানে আমার চ্যাটের বাল, আমার কিচ্ছু না। তুমি আমার নিয়ে কথা কও, আমার ওয়াইফের সাথে আমার ঝগড়া লাগে, মানে ঝগড়া বলতে কি ওর খারাপ লাগে না?
mihilla আর আখির ঝগড়া এবার পৌঁছে গেছে তার প্রাক্তন স্বামী রাজার সংসারেও। তাদের সংসারে নাকি আখির জন্য নতুন করে ঝামেলা সৃষ্টি হয়েছে, কারণ আখি রাজাকে নিয়ে ইমোশনাল পোস্ট শেয়ার দিচ্ছে। মাত্র কয়েক মাস আগেই তার স্বামী রাজার কাছ থেকে তিনি ডিভোর্স নিয়ে চলে এসেছেন। দুজনের পথও আলাদা হয়ে গেছে। অন্যদিকে রাজা আরেকটি বিয়েও করে নিয়েছেন। কিন্তু বর্তমানে আখি এমন এমন সব ইমোশনাল পোস্ট করছেন যেটা দেখেই রাজা এবং তার সংসারে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
তো দুইটা পা ধরি, তুই যদি ছেঁচড়া না হয়ে থাকস, যদি লজ্জা থাইকা থাকে, নেক্সট টাইম আমার নিয়ে কোনো অনলাইন অফলাইনে কোনো কথা হবো না।
বর্তমান স্ত্রীর সঙ্গে নাকি মোটেও সুখী নেই রাজা, শুধুমাত্র আখির এই সব কাণ্ডে, যেটা নিয়েই লাইভে এসে রাজা বলল, আখি একটা বেয়াদব মেয়ে, সে কি করেই বা বলে এটা তার শ্বশুর বাড়ি। রাজা ভীষণ রেগে গিয়ে আখিকে বলে, তুই দুই দিন পর পর আমাকে নিয়ে কথা বলিস, আর এটা দেখে আমার ওয়াইফের সাথে আমার ঝগড়া লাগে। তুই যদি ছেঁচড়া না হয়ে থাকিস তাহলে আমাকে নিয়ে কথা বলা বন্ধ কর। এমনকি আখি যখন নিজের প্রাক্তন শ্বশুর বাড়িকে এখনো নিজের শ্বশুর বাড়ি বলে, সেইটা নিয়েও রাজা বলে, কি শ্বশুর বাড়ি বলিস, ঘেন্না করে না? তোর সঙ্গে তো আমার ডিভোর্স হয়ে গেছে, তারপরেও কি করে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি করিস? এমনকি সেখানে রাগের মাথায় রাজা এটাও বলে, আখি নাকি তার উপরে আগে থেকেই মামলা করে রেখেছে, যেটার কারণেই নাকি রাজা ঠিকভাবে কথা বলতে পারে না, কারোর সঙ্গে মিশতেও পারে না। এদের দুজনের এই দ্বন্দ্ব নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে বেশ চর্চা। এখানে নাকি তাদের মধ্যে এমনও চুক্তি হয়ে গিয়েছিল ডিভোর্স হবার পর যে তারা কখনোই নাকি একে অপরকে নিয়ে কোনো মন্তব্য করবে না, কথা বা পোস্ট কিছুই করবে না। কিন্তু আখি এখানে প্রতিনিয়তই তার প্রাক্তন স্বামী রাজাকে নিয়ে পোস্ট করেই যাচ্ছে, যেটার ওপরে ক্ষিপ্ত হয়ে এবার রাজা নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে আর আখিকে এবার লাইভে এসে তুমুল ঝাড়ি দিয়ে বসে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কাছে কে ঠিক, রাজা নাকি আখি? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।